ভাই আমার চোখ দিয়ে পানি চলে আসছে, বমি হয়ে যাবে এখনই।
আচ্ছা তাহলে আরেকটা দেখেন ভাবি, আপনাকে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখার পর আপনার রিয়াকশন যদি সফট থাকে সেক্ষেত্রে আপনার জন্য দুশো টাকা গিফট আছে, ঠিক আছে ভাবি?
হুম,
আর যদি আপনার রিয়াকশন অন্যরকম হয়ে যায় তাহলে আপনি পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
দেখুন ভিডিওটা দেখেন,
ছি, ছি, ছি।
এটা দেখেন।
বমি আসবে এখন,
আচ্ছা না একটু আরেকটু দেখেন।
পানি চলে আসছে।
সো যে ভিডিওটা দেখে ভাবি,
ভাই আমার চোখ দিয়ে পানি চলে আসছে, বমি হয়ে যাবে এখনই।
আচ্ছা তাহলে আরেকটা দেখেন, এটা কি করে। আচ্ছা এটা
আমি আমি আর দেখবোই না।
এটা একটু দেখেন, এটা একটু দেখেন ও কি করে। আচ্ছা ভিডিওটা দেখাই, ভিডিওটা একটু দেখো। আচ্ছা আরেকটা ভিডিও দেখে দিচ্ছিলাম, দুইটা ভিডিও দেখেন। আচ্ছা এবার এবার ভাবিকে একটু দেখাই আমরা। ভাবি আপনি কি রিয়াকশন ভালো আছে ছিল বলেন? আপনি আজকে কিছু খাই আল্লাহ কি
আমি এখন আমি এখন ওটা দেখে বমি করে দিব। আমার চা, একটু চা খাচ্ছিলাম, আমার চা খাওয়াটা শেষ।
ও ওকে।